উৎপাদনশীলতা বৃদ্ধি করতে সপ্তাহে তিন দিন ছুটির যুগে প্রবেশ করেছে সৌদি আরব। দেশটির রাজধানী রিয়াদ ভিত্তিক প্রতিষ্ঠান A I customer experience management platform Lucidea প্রথম কোনো কোম্পানি হিসেবে কর্মীদের সপ্তাহে তিন দিন ছুটি দেওয়ার ঘোষণা দিয়েছে। রোববার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, লুসিডিয়াতে কর্মরতরা এখন থেকে সপ্তাহে চার দিন অফিস করবেন আর তিন দিন ছুটি কাটাবেন। এদিকে সংবাদ মাধ্যম আল এখবারিয়া জানিয়েছে, লুসিডিয়ার সিদ্ধান্ত সৌদিতে এটি অভূতপূর্ব নজির। তাদের এই উদ্যোগ অনেক মানুষকে রোমাঞ্চিত করেছে। অনেকেই এটির ফলাফল জানতে মুখিয়ে আছেন, যার মধ্যে আছে কর্মীদের উপর এটি প্রভাব এবং তাদের উৎপাদনশীলতা। অন্যদিকে সৌদির সাপ্তাহিক ছুটি বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সামঞ্জস্য করার আহ্বান জানিয়েছে সৌদি আরবের মানব সম্পদ বিশেষজ্ঞ ডক্টর খালিল আল থিয়াবি। তিনি বলেছেন, যেহেতু জি টোয়েন্টি জোটের দেশগুলোতে শনিবার ও রোববার সাপ্তাহিক বন্ধ দেওয়া হয়, যদি তাদের সঙ্গে মিলিয়ে সৌদিতেও এটি করা যায় তাহলে এটি দেশের অর্থনীতির জন্য ভালো হবে।